আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু, আপনার নাম কি?
আমার নাম সীমা।
সুমি।
সুমি, হ্যাঁ।
সুমি নাম। আহ, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খুলনা বাগেরহাট।
খুলনা বাগেরহাট।
হ্যাঁ।
আহ, আচ্ছা, তো আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমরা পাঁচ বোন এক ভাই আছি। আব্বু আছে, আম্মু নেই।
আহ, আব্বু নেই?
হুম, আব্বু আছে, আম্মু নেই।
আম্মু নেই।
হুম।
কত বছর হলো সে মারা গেছে?
হ্যাঁ, মারা গেছে, অনেক বছর হয়েছে।
অনেক বছর বলতে আপনার তখন কত বড়?
আমি সংসারে বড় মেয়ে।
সংসার বড় মেয়ে, তখন আপনার বয়স কত ছিল?
তখন আমার বারো তেরো হবে।
বারো তেরো হবে।
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। তো আমাদের ক্যামেরার সামনে আসছেন কিসের জন্য বলেন তো শুনি।
আমি আসছি বলতে গেলে আমার ফ্যামিলিতে বড় ভাই নেই আমাদের পাশে দাঁড়ানোর মতন। আমার বিয়া দেওয়ার জন্য আমাদের কেউ নেই পাশে দাঁড়ানোর জন্য। তার জন্য আমি আপনাদের নাম্বার পেয়ে আপনাদের কাছে আসছি, যেন আপনারা একটা ভালো পাত্র দেখে যেন আমার বিয়া দিতে পারেন।
আহ, আপনার তো ফোন নাই, তো নাম্বার পেলেন কোথায়?
আমার এক আপুর লোক পরিচয় হয়েছে, ওই আপু আপনাদের নাম্বার দিছে, দেওয়ার পরে বলছে এই নাম্বারে তো যোগাযোগ করে এদের অফিসে যা, তারা ভালো পাত্র দেখে বিয়া দেয়, তোরাও বিয়া দিবে। তার জন্য আমি এক নাম্বার আপুতে নিয়ে আপনাদের কাছে আসছি।
আহ, ও আচ্ছা, তো এখন কেমন পাত্র চাচ্ছেন?
পাত্র বলতে গেলে ভালো হোক, বয়স হোক, কোনো সমস্যা নেই, মন ভালো হইলে হবে।
ও, তারপরে যদি ছেলে বয়স্ক হয়, দাড়ি থাকে,
ওটা কোনো সমস্যা না, মন মানে সব ভালো হইলে হবে।
যদি প্রবাসে থাকে?
বা মন ভালো হলে হবে, বা একটা নারীর কষ্ট যদি বোঝে, শেয়ার করে নেয় বা পাশে থাকে, বা সবসময় যদি কয় তোমার পাশে আমি থাকবো, ওরকম মানুষ হইলে আমার ভালো।
হ্যাঁ, তাই নাকি না?
হুম।
যদি তার বউ থাকে, বাচ্চা কাচ্চা থাকে, দ্বিতীয় বউ হিসেবে আপনাকে নেয়?
যদি আমার যদি ওই বউর মতন যদি আমার রাখতে চায়, ওরকম ভাবে যদি আমার রাখে, আমার কোনো আপত্তি নেই।
হ্যাঁ, বউয়ের সম্মতি থাকতে হবে।
বউর সম্মতি যদি দেয় বউ, তাহলে আমার এনেও কোনো আপত্তি নেই।
আহ, সম্মতি না দিলেও আপত্তি নেই।
না।
যদি আপনার স্বামী ভালো হয়, যদি সে আলাদা করে রাখতে পারে, আলাদা করে রাখতে পারে, আহ, বয়স যেমনই হোক না কেন।
হ্যাঁ, মেন স্বামী ভালো হইলে হবে। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। বয়সের কোনো সমস্যা নেই, মন ভালো হলে হবে, ভদ্র হইলে হবে, বা মানে মানুষের কষ্ট জানি বুঝে এরকম হইলে হবে।
ও,
মন মানুষই ভালো হইলে হবে, কর্মী হইলে হবে আমার।
ও
হুম।
আচ্ছা, তো যাই হোক আপু, আপনার তো ফোন নাই না?
না, আমার ফোন নেই।
আহ, সুপ্রিয় দর্শক শুনলেন, মেয়েটার কোনো ফোন নাম্বার নাই। আহ, খুবই অসহায় গরিব, আমাদের এখানে আসছে ভালো একজন পাত্রের জন্য। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মেয়েটাকে পছন্দ করে থাকেন তাহলে আমাদের এই মুহূর্তে নম্বর দেওয়া থাকবে। কেউ অযথা ভিডিও কল দিবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবার জন্য দোয়া কামনা করি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন অসহায় মেয়ে- মেয়ের পাশে দাঁড়াতে পারি। আপনাদের আহ, আহ, কাছে এটাই দাবি। আর সবাই আমাদের চ্যানেলটি উপভোগ করবেন। ভালো থাকবেন, আল্লাহ।